অনেকে জানতে চেয়েছিলেন যে আপু আপনার শ্বশুরের যে গরুগুলো, এই গরুগুলোকে কি খাওয়ানো হয়, আমি আজকে তাই দেখাবো। গ্রামীণ পরিবেশ তো একটু কষ্ট, তো ওখান থেকেই দেখাও, ওই পাশ থেকে। তা আপনারা অনেকে জানতে চাইছেন যে আপু আপনার শ্বশুর বাড়ির যে গরুগুলো, এগুলো আসলে কি খাওয়ানো হয়। হয়তো বা অনেকে চাষ গরু মানে পালেন, তো আপনাদের জন্য আগ্রহ হয়েছে। এগুলো হচ্ছে আমার শ্বশুর সংরক্ষণ করে রাখছে, এগুলো সংরক্ষণ করছে, কিন্তু এই ধানগুলো কিন্তু আমাদের নিজেদের ক্ষেতের ধান, পড়বা নিজেদের ক্ষেতের ধান, ঠিক না? কথা বলো, ওই যে গত গত
হুম, ক্ষেতের ধান, নিজেদের ক্ষেতের ধান। হুম, গত বছর।
ধানের সময় করলো না এগুলো, এই বিচালিগুলা, এই যে বিচালিগুলো, এগুলো আমার শ্বশুর এখান থেকে নেয়, ঠিক আছে?
হুম,
এই যে এগুলো নেয়, নিয়ে এগুলা সুন্দর মতো এগুলাকে চূড়া হয়, ছোট ছোট পিস করে কাটা হয়, সাথে আবার টাটকা ঘাস দেওয়া হয়। তারপরে এগুলো এখানে প্রচুর পরিমাণে, এখানে কয় বিঘার ধানের খের আছিল?
4 বিঘা মনে হয়।
এ পাশের গুলো অলরেডি খাইয়া শেষ করে ফেলছে।
হুম,
ওগুলো ভেঙে যাবে। এটা এ পাশের গুলা,
ওইটা না পড়ে যাবা।
এটা এ পাশের গুলা খাওয়া শেষ, ঠিক না? আমরা দেখে গেছিলাম ভরে রেখে গেছে, খাওয়া শেষ।
হুম হুম,
এখন এগুলা আছে, এগুলা মোটামুটি বছর খানেক যাবে গরুর।
হ্যাঁ, এই বছর যাবো, ওই আবার ধান লাগাবে, তখন আবার হবে।
আবার ধান লাগাবে, সেই ধান আবার খাওয়া হবে, আবার এভাবে করে তৈরি করে রাখা হবে। তো এগুলাই আমার শ্বশুর বাড়ির গরুদেরকে খাওয়ায়।
হুম,
গরু আছে 3-4টা, গরু ছিল 4টা, তো একটা গরু বিক্রি করে দেওয়া হয়েছে, আমার শ্বশুর বিক্রি করছে। আর এখন আপাতত 3টা গরু আছে।
তিনটা আছে।
আমার শ্বশুর আসলে খুব শখ করে গরুগুলো পালে, হ্যাঁ, শৌখিন ভাবে পালে আর কি। আর আমরা আসলে প্রাকৃতিক খাবারগুলাই দেখছি আমার শ্বশুর খাওয়ায়, কোনো বাহিরের ফিট টিট বা অন্য কিছু খাওয়ায় না। ডাইরেক্ট এগুলো ঘাস, আর ডাইরেক্ট এগুলো মানে সবুজ ঘাস, মাঠে থেকে কাঁচা ঘাস আনা হয়, আর এগুলো কেটে একসাথে তারপরে মিক্স করে খাওয়ানো হয়।
মাঠে থেকে কাঁচা ঘাস নিয়ে আসে। হুম, হ্যাঁ,
কোরবানি ঈদের সময় একটা গরু বিক্রি হবে এখান থেকে, যদি কেউ নিতে চান তাহলে জানান, ঠিক আছে?
হুম, ন্যাচারাল খাবার খাই গরুগুলো।
ন্যাচারাল খাবার খায় গরু, বড় হয়েছে এটা। আর এই পাশে এগুলো রুম আসলে খালি, এখনো পরিপূর্ণভাবে তৈরি করা হয় নাই।
ঠিক আছে।
তো এখানে মরিচের বিছালি বলে, এই যে
মরিচের চারা।
এটা হচ্ছে মরিচের চারা আর কি। মরিচ এখানে গাছগুলো বড় বড় হবে, ওদিকে থাকো। মরিচের গাছ এগুলো বড় বড় একটু হওয়ার পরে খেতে নিয়ে লাইন ধরে সাজায় সুন্দর মতো করে লাগানো হবে। এগুলো হচ্ছে মরিচের চারা। হ্যাঁ, আমার শ্বশুর শাশুড়ি মরিচের চারা এগুলো তৈরি করতেছে। এই আর কি। এই রুমগুলো এখনো খালি, এগুলা কয়েকদিন পরে আমরা ইনশাল্লাহ কাজ ধরবো, এই আর কি। তো এই আর কি, ভালো থাকবেন সবাই। গরু লাগলে কমেন্ট করে জানাবেন, এই আর কি।